আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে জুয়া খেলা বা তাস খেলা জিতা যে কবচটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব পরীক্ষিত মা কালীর চালান এই নকশাটি। এই নকশাটির উপরে মা কালীর সুনজর থাকবে এবং ঈশ্বর মহাদেবের কসমকে আমি বলতে পারি, আপনি এই নকশার মাধ্যমে লাখ লাখ টাকা কামাই করে আনতে পারবেন। কারণ এটা আমি যত ভাই যশোরের এক বাইরে দিয়েছি উপকার পাই আছে, খুলনার এক বাইরে দিয়েছি উপকার পাই আছে, নোয়াখালীর এক বাইরে দিয়েছি উপকার পাইছে, এবং বরিশালের এক বাইরে দিয়েছি উপকার পাইছে, বাইরে অনেক কুয়েতের এক বাইরে দিয়েছিলাম উপকার পাইছে, আমেরিকার এক বাইরে দিয়েছিলাম উপকার পাইছে, সৌদি আরবের এক বাইরে দিয়েছি উপকার হয়েছে। কারণ এটা খুবই পরীক্ষিত, খুবই পরীক্ষিত এবং শক্তিশালী পাওয়ারফুল একটা নকশা। যদি আপনার জুয়া খেলাটা নেশা হয় বা আপনি জুয়া খেলাইতে চান বা আপনি কাইট খেলা বা যে কোনো কাইট খেলা বা অনলাইন জুয়া খেলা বা যে কোনো খেলায় খেলান, তাবিজের মাধ্যমে খুব শক্তিশালী পাওয়ারফুল কালো শালুকের মাধ্যমে মুখদ্বারে কাপড়ে তাবিজটি লিখিয়া, মা কালীর নাম লিখিয়া, আপনার নাম আপনার পিতার নাম লিখিয়া, যে খেলা খেলান ওই খেলার উদ্দেশ্য লিখিয়া, ফেসার ফালক কাকের ফালক তাবিজের ভিতরে দিয়া লাল শালকে বান্ধিয়া আপনার হাতে বাঁধিয়া আপনি জুয়া বা যে কোনো জুয়া বা তাস খেলান, প্রত্যেকটি লিডে আপনি জিতবেন, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। না বুঝলে বা আমাদের থেকে পরীক্ষিত গ্যারান্টি করা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।